Powered by N B C Bearings, লম্বা দৌড়ের জন্য।
চোপড়ায় সালিশি সভায় তালিবানি বর্বরতা, তরুণ তরুণীকে মাটিতে ফেলে উন্মত্তদের লাঠি পেটা, নৃশংস দৃশ্য দাঁড়িয়ে দেখল জনতা। বিবাহ বহির্ভূত সম্পর্কের শাস্তি দাবি মাতব্বরদের, ভিডিও সত্যতা যাচাই করেনি TV9 Bangla. মাথা ভাঙায় মাথা হেট, নির্যাতিতার কাছে জাতীয় মহিলা কমিশন, শান্তি চাই, হাত জোর করে আরতি, হুমকি দিচ্ছে দুষ্কৃতীরা, রাতের ঘুম উড়েছে, পুলিশ সুপার দেখা করতে চাইছেন না, অভিযোগ তুলে বিচার চাইছেন নির্যাতিতা। টিভি নাইন বাংলায় বিস্ফোরক, মাথা ভাঙা নির্যাতিতা, তৃণমূল নেতাদের সামনেই বাবাকে দিয়ে এফআইআর, নামই ছিল না মূল অভিযুক্তের, পুলিশ তাদের কথাই শোনেনি, নেতাদের কথা শোনে, দাবি নির্যাতিতার। ঘটনার পাঁচ দিন পর অবশেষে বয়ান রেকর্ড পুলিশের। একই দিনে বঙ্গে জোড়া শুট আউট, নিমতার পর Howrah, বাঁকড়ার মুন্সিডাঙ্গায় দুই গোষ্ঠীর সংঘর্ষ, প্রকাশ্যে বন্দুক হাতে দাপাদাপি, দেদার গুলি বৃষ্টি, বোমাবাজি, জখম এক, ভিডিও ভাইরাল, ব্যাপক উত্তেজনা। Nimta shootout, দুই দুষ্কৃতী দলের এলাকা দখলের লড়াই ঘিরে চলল গুলি, বাড়ির সামনেই গুলিবিদ্ধ প্রৌঢ়, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি আরজি করে, আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার মূল অভিযুক্ত ফারুক আহমেদ, প্রশ্নের মুখে রাজ্যের আইন শৃঙ্খলা।
Powered by N B C Bearings, লম্বা দৌড়ের জন্য।